नमस्कार दर्शक बंधु आम जा महाप्रभु भवेश्वर को दर्शन বর্ষা প্রবল হল আমি ঠিয়া হয়ে গেল বাদা ছক পাখে মনে চাই চাহ কিন্তু এমিতে গোটে জায়গা আমি পচল আমি ফল প্রভু ধবেশ্বর পৌঁছাল গোটে ভরবাল টি দোকান দেখতে সুন্দর ভাবে ভাই প্রিপারেশন করছেন পাঁচ গ্লাস ভিতরে অদা মহু আশিয়া অদা লিম্বু লবঙ্গি শুটি ইয়ে হল পিপি পিপি গুন্ড করি সেমতি ভালিয়া ভাবে তা আসিয়া অদা

সত্যি দর্শক বন্ধু এভি চাহ ভুবনেশ্বর টু কটক মধ্যে কোটি পি নি মুখর কুড়ি প্রশংসা মানে দিলাগ্রা করু নাই প্রকৃতের চাহটি বহুত স্বাধিষ্ট এবং মানে ভাববর্ধক মানে হৃদয় সহ কুচি নম্বর ওয়ান চাটে কিছু ভাই সত্যি

এমি পোন্ধৰ প্ৰকাৰে আপোন মানে কেনে যদি বালি কুদা ছি দোকান কু আছে খাইকি মতে কয় সত গি মিছা পঢ়ি